শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো হচ্ছে নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, সময় ঠিক 8:30। তো এখন আমার ব্লগটা আমি স্টার্ট করলাম, তোমরা পাশে থেকো, তোমাদেরকে নিয়ে আমার সারাদিনটা চলবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখবে ভালোবেসে। আর চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও একটু ভিডিওটা দেখে, ঠিক আছে? আর এদিকে দেখো, আমি কিন্তু সকাল সকাল স্নান করে বিছানাটা গোছাতে বসে পড়েছি। তো বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু আমার সব কাজ হবে। তো আগে আমি বিছানাটা খুলতে মানে গোছাতে পারিনি, ছেলে শুয়েছিল, যার জন্য আমি আর গোছাতে পারিনি। তো এদিকে দেখো, আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এদিকে আগে বিছানাটা গোছাবো, তারপরে তোমার হচ্ছে আশেপাশে কাজ তো করে নিয়েছি, করে স্নান টান করে নিয়েছিলাম। তো দেখো, বিছানাটা কিন্তু আমার প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, সাইড দিয়ে বালিশ টালিশগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন কেমন লাগছে একটুখানি বলো। মানে বিছানা অগোছালো থাকলে একটা দেখতে একরকম লাগে, আর গুছালে আরেক রকম লাগে দেখতে, তাই তো বন্ধুরা? তো এদিকে কিন্তু আমি মাথাটা একটু চিরুনি দিয়ে নিচ্ছি। তখন মাথায় গামছা ছিল, কী বলো তো, মাথায় একটুখানি গামছাটা দিয়ে রাখলে না চুলটা একটুখানি বেশ মানে মনে হয় একটু শুকোয়, মানে জলটা একটু ঝরে, মানে জলটা থাকে না আর কি, মাথার চুলে যে জলটা থাকে না, তো সেটা থাকে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাথায় চিরুনি দিয়ে একটু সিঁদুরটা পরে নিলাম, তারপরে পুজোটা দেওয়া হবে। তো তারপর হচ্ছে কি পুজো দিয়ে তারপরে তোমার কিন্তু এদিকে হচ্ছে কি রান্না চলে আসলাম। তো রান্না তো করতেই হবে। তো সকালে হচ্ছে গিয়ে আজকে করবো একটু রুটি করব, তেমন কোনো কিছু করবো না।
দিতে গেল আবার আনতাম না। কয় কি 120 টাকা সব,
আর এদিকে হচ্ছে গিয়ে গরম জল বসিয়ে দিলাম, হরলিক্স হবে, আর হচ্ছে গিয়ে চা হবে।
মানে 12 টাকা শো, 120 টাকা কেজি।
তো প্রতিদিনের সকালে তো
কোথায়, কোন জায়গায়?
বাইরে এই যে
চাটা করতেই হবে, তাই তো, চা না খেলে তো হয় না।
এই এই জায়গায়?
এই 80 টাকা 100 টাকা নিল।
এই জলটা একটু খুলে দাও তো।
আলুটা ঠিক আছে, যাক, 18 টাকা 2 টাকা তো বেশি নেবে।
আলু কত করে?
20 টাকা কেজি।
রুটি করি। আর ও কালকে দিয়ে বেরোতে রয়েছে, আমাদের দুজনে মিলে, তাই না বলো?
কালকে কি রয়েছে ভাত?
না না, ভাত নেই, ওই যে মিষ্টি রয়েছে, তাহলে শুধু রুটি আর চা করি, তাই না?
ট্যাঙ্কিটা লাগিয়ে নিতে হতো বুঝলি,
হুম হুম।
পুকুর ট্যাঙ্কিটা লাগিয়ে নিতে হতো।
হ্যাঁ, এই পাশে কি
হ্যাঁ।
ও ঠিক আছে।
এইদিকে দেখো আমার চাটা কিন্তু প্রায় হয়ে এসছে, চা পাতা কিন্তু দিয়ে দিয়েছি। চা পাতা দিয়ে তারপরে হচ্ছে কি চাটা এখন নামাবো, নামিয়ে তারপরে দুজনে খাবো। আর হচ্ছে কি শুধু রুটি করব আজকে, তেমন কোনো তরকারি করব না। আমার ভালো লাগে না সকালে, কি বলো তো, কোনো রুটির কোনো কিছু করতে ভালো লাগে না। চা রুটি দিয়ে আমি খেতে পারি। তো যাই হোক, আমার বড়মশাই তো সেটা খেতে পারে না। কালকে দু তিনটে মিষ্টি আছে, তো ভাবছি সেটা দিয়েই দেবো আর কি। তো এদিকে দেখো আমি কিন্তু রুটি মানে একটু ওলট করে নিলাম। তারপরে এদিকে কিন্তু আমার একটা রুটি হয়েই এসছে, প্রায় হয়ে এসছে। ছেলের জন্য দুটো পরোটা করব, সে কটা গোলা রয়েছে আর কি। আর এদিকে আমার চাটা নামিয়ে নিয়েছি, আমি চাটা খাবো। তারপরে এদিকে কিন্তু আবার আমি দুপুরের হচ্ছে গিয়ে রান্না করার জন্য রেডি করছি আর কি। পাট শাক করবো, তেতো পাট শাক, মানে কাঁঠালের দানা দিয়ে করবো তেতো পাট শাক, বুঝেছো তো? পাট শাকগুলো ছাড়াচ্ছি আর কি, আর তোমাদের সাথে কথা বলছিলাম। তো যাই হোক, সেই কথাটা আমি আর দিলাম না, পরে ভয়েস ওভারটাই করে দিলাম আর কি। তো এদিকে পাট তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পাটগুলো আমার ছাড়ানো প্রায় হয়ে এসেছিলো। তো যাই হোক, এদিকে কিন্তু তোমার পাট পাতাগুলো খুব বড় বড় ছিল জানো তো, খুব ভালো ছিল আর বেশি তেতো ছিল না। আমার এত খুব তেতো ভালো লাগে না, কিন্তু পাট শাকগুলো বেশি তেতো ছিল না ভাই, বেশ ভালো খেয়েছি আর খুব ভালোও লেগেছিলো। কাঁঠালের দানাগুলো দিয়ে করলে না ভালোই লাগে পাট শাক, তাই না বলো? আর বৃষ্টি নেই আজকে, একটু রোদ দিয়েছিলো, খুব সুন্দর রোদ দিয়েছিলো জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো আমি ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কি তোমার ওই খয়রা ইলিশ বলে, আর হচ্ছে কি ঢেলা মাছ আছে। তো হচ্ছে গিয়ে মাছটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চা বসিয়েছি, আরেকবার চা খাবো। এটা বাজে হচ্ছে 11:15। তখন আমি এদিকে চা নিয়েছি, একটা মিষ্টি ছিল, পরোটা ছিল, তো সেটাই খেলাম। আর বর খেয়ে কিন্তু দোকানে চলে গেছে, ছেলেও পড়তে চলে গেছে, আর এদিকে আমি খাচ্ছি। আর কি বলতো, আমার মতন কে কে আছো তোমরা যে প্রতিদিন ভাবো যে আজকে মিষ্টি খাবো না, আজকে একটু ডায়েট করব, বা জিনিসটা দেখলে পরে আবার ধরো বাড়িতে যদি আনে সেই জিনিসটা, মানে সেইটা মানে কথাটা আর কি ই হয়ে যায়, তাই তো? তো যাই হোক, এদিকে আমি আমার মতন আমার কথা আমি আর রাখতে পারি না। আজকে থেকে ভাবি, আজকে ভাবি যে আজকে থেকে ডায়েট করবো, কোনো খাবো দাবো না, খাওয়া টাওয়া ছেড়ে দেবো। আবার এই মানে কি বলবো, খাবার আনলে আর সেই সামলাতে পারি না। যাই হোক, এদিকে আমার ভাত হয়ে গেছে, আর মাছ বাছতে দিয়েছি, বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমি কিন্তু মাছ তরকারিটা করে নিয়েছি, আর এখানে পাট শাকটা করেছি দুপুরে। আজকে কিন্তু এই মেনু, এর আর থেকে আর কিছু করলাম না।
বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেয়েদের কিন্তু বেশ ব্যস্ততার মধ্যেই সময়টা কাটে, কি তাই তো?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততা, সংসারে কাজ কিন্তু অনেক থাকে। তো এই কাজের মধ্যে আমাদের নিজেদের জন্য আমরা নিজেরা কিন্তু কোনো একটা টাইম মানে বেছে রাখতে পারি না যে ধরো একটুখানি নিজেকে একটুখানি যত্ন রাখবো, একটু ভালো রাখবো, তো সেটা আর হয় না। এই সংসারে সকাল থেকে ঘুম থেকে উঠে শুরু হয় আর কি, মানে ঘুম থেকে মানে চোখটা খুললেই সকালে মানে কাজের বসে থাকে, কাজ বসে থাকে আমাদের জন্য। তাই তো কাজ বসে থাকে প্রায় সকাল থেকে রাত পর্যন্ত, যত পর্যন্ত তোমরা না ঘুমাবে তত পর্যন্ত কাজ কিন্তু আমাদের জন্য বসে থাকে। তো যাই হোক, এই ব্যস্ততার মধ্যে সারাদিন সংসারে কাজ তো করতেই হবে, আর কি করব বলো? সংসার করলে তো কাজ করতেই হবে, কাজ ছাড়া তো আর চলবে না, তাই না? তো যাই হোক, আমি অনেক কথাই বললাম, আমার ভিডিও আমি এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Good night.